ঈদ হোক। এ বন্ধু, ঈদ মুবারক!
ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।
সন্ধ্যাবেলা না, স্টোরিটা চেক দি।
আরে স্টোরি না, স্টোরি না, ওই স্টোরি না।
আরে আমার ভাই, তোরা যদি স্টোরিটা দেখা থাকোস তাহলে তোদের জানাই ঈদ মুবারক। কি করলি বন্ধু? খালি বলছিলাম বন্ধু ঈদ মুবারক, কি টাইগারটা আর চানাচুরটা দুই বন্ধু ফালায় দিলে। এই যে টাইগার আর চানাচুর একটা ধ্বংসন, একটা ধ্বংস হইলো। হ্যাঁ, কি করছিস জানো? একটা কথা মনে পড়ছে আমার, অপচয়কারী তারা হচ্ছে শয়তানের বন্ধু। তার মানে তোরা হচ্ছে শয়তানের বন্ধু। আমি অভিশাপ দিই না বন্ধু, আমি কোনোদিন আজ পর্যন্ত অভিশাপ দিছি, কোনোদিন স্টোরি দিছি, কোনোদিন দিই না, কিন্তু আমার আত্মা অভিশাপ দেয়। এইবার আমি আমার আত্মারে বুঝাই দিব ভাই, এইবার আমি আমি আমার রুহুরে বুঝাই দিব যে অভিশাপ দিছি। এই যে দিয়া দিল, দিয়া দিল, এই শেষ অভিশাপ দিয়া দিছে। আজকে থেকে বন্ধু একটু দেখে শোনা চলিস, গাড়ি ঘোড়াতে উঠিস না, সিএনজি উঠিস না, ডাইরেক্ট হেলিকপ্টার, প্লেন। টাকা একটু বেশি যাক, তারপরও জানের রিস্ক থেকে মানে বাইচা গেলি। তোদের নিয়ে কত আশা করছিলাম বন্ধু, টাইগার খেলে কি হইতো এমন? আরে বেটা চানাচুর খেলে কি হইতো? তিন দিন বেশি বাঁচতাম, একটু ইস করে দিতাম। ঈদের দিন কত আশা নিয়ে গেছিলাম, টাকাই তো নাই। তোরা একটু ঘুরবি ফিরবি, তোদের সাথে একটু একটু ঘুরতাম আর কি। আর তোরা কি করে দিলি? টাইগারটা চানাচুরটা ফেলাই দিলি। একটা লাইন বলি তোদের জন্য, ব- ঈদের দিন বন্ধুরে দেখা খাবার ফেলায় যারা, সত্যি বলতে বন্ধু না, আসল হলো দুশ্মন তারা। একটা গান বইলা নেই, ওই আমি কত জনেরে কত কি দিলাম, ঈদের দিনে টাইগার পালানোটা অনেক আঘাত পাইলাম রে বন্ধু, আঘাত পাইলাম।